নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা আপনারা কি নতুন বাড়ি তৈরি করার কথা ভাবছেন বা নতুন বাড়ি তৈরি করার কোনো পরিকল্পনা করছেন বন্ধুরা আপনারা এখন দুতলা হোক পাঁচতলা হোক ছতলা হোক এই বাড়ির জন্য যে বাড়ির সিঁড়ির প্রয়োজন হয় তার জন্য আপনার সিঁড়ির যে খরচ হয় তার থেকে অনেক কম খরচে আপনারা এখন আপনার বাড়িতে হোম লিফ্ট বানাতে পারেন আর আপনাদের এই স্বপ্নকে পূরণ করার জন্য প্রত্যেকবারের মতো আদ্রিতা ইঞ্জিনিয়ারিং নিয়ে এসছে আপনাদের জন্য অনেক কম খরচে হোম লিফ্ট একটা বাড়ির তৈরি করতে গেলে সিঁড়ির জন্য যে জায়গার প্রয়োজন হয় মিনিমাম ছ ফুট বাই বারো ফুট কিন্তু সেইটাতে যে জায়গাটার আপনার লাগে তার থেকে অনেক কম জায়গা লাগবে এই বাড়ির তৈরির লিফ্টের জন্য এর জন্য আপনার তিন ফুট বাই তিন ফুট জায়গা হলেই হয়ে যায় আর এটা হবে আপনার সিঁড়ির থেকে অনেক সুবিধাযুক্ত অনেক সেফটি তো আসুন আমরা কোম্পানির কাছ থেকেই কিছু এই হোম লিফ্টের সম্বন্ধে জেনে নিই আপনাদের মনে নিশ্চয়ই অনেক প্রশ্ন আছে সেই প্রশ্নের কিছু উত্তর দেওয়ারও আমরা চেষ্টা করি আমি আদিত্য ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বলছি একটা সিঁড়ি করতে যে খরচাটা পড়ে তাতে করে লিফটের খরচা আর সিঁড়ির খরচা প্রায় একই পড়ে যায় কিন্তু সিঁড়িতেও মানুষের অসুবিধা হয় কারণ জায়গা কম মানুষের আর কম জায়গার বাড়ি বানাতে সেখানে খুব কম পেয়ে সিঁড়ি বানাতে হয় আর এমনকি সেখানে দু তিন তালা বাড়ি হয়তো বানাতেই হয় কারণ নিচে জায়গা থাকে না জায়গার যা এখন দাম হয়েছে তাতে করে কম জায়গার মধ্যে দু তিন বাড়ি করলে সেটা সুবিধাজনক হয় বিশেষ করে আমাদের যে সেই যে লিস্টগুলো আছে এই লিস্টগুলো বসাতে গেলে কোনো আপনার জায়গার বেশি প্রয়োজন হয় না আপনি তিন ফুট বাই ছোট একটা জায়গার মাধ্যমে থেকে আপনি বসাতে পারেন তাহলে আমি আরও এর থেকে বড়ো করতে পারেন মিনিমাম তিন ফুট জায়গার মধ্যে আপনাকে

মানে এই যে মেকানিজম সিস্টেমটা আছে মেকানিজমটাকে আরো স্ট্রং করে করে আমরা নিয়ে এসেছি আচ্ছা এটা বাড়ির ব্যাপার তো দুর্ঘটনা আর যেটা যেমন মেকআপ সিস্টেম থাকে ব্যাটারি বেকআপ দিয়ে আপনি চালাতে পারবেন বাড়ির ইনভার্টার থেকে আপনি এটা চালাতে পারবেন আচ্ছা তোমার বাড়ির ইনভার্টারও এই লিফট লাইন চলে গেলে বাড়ির ইনভার্টারও চলবে আচ্ছা কি কি সেফটি ফিচারস কি কি আছে একটু বলুন সেফটি ফিচারস আগে আমি লিফট সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিচ্ছি লিফট আমাদের ফিট হয় ফিট রাসও হয় কিন্তু আপনি ফিটনেসটাতে যাবেন না কারণ ফিটনেসটা আপনাকে শুধু একটা বুঝানোর শুধু জিনিস

এটা হচ্ছে এমআরএল ও করতে পারে না বুঝিয়ে করতে পারে আর এমআর যেগুলো আছে দেখুন এমআর একটা তো দরকারি জিনিস আর মেশিং রুম যদি না থাকে সেখানে আপনাদের সুবিধা হবে কন্ট্রোল করতে আর এমআর এর ক্ষেত্রে আমরা মেশিং রুম যেটা আমাদের কন্টেনার যেটা হয় সেই কন্টেনারের ভিতরেই কিন্তু এমসি রুমটা আমরা সেট করে দিই আচ্ছা মেশিং রুমটা সেই মেশিন রুম হিসাব সেদিকে করতে পারি আচ্ছা তো যারা সেফটি মিটার সরলো সেটা হচ্ছে আমরা 16 এমএম রবের কাজ করি সৌরভের রোপ যে আছে চারটে রূপের কাজ হয় কাউন্টার ওয়েট থাকে মধ্যে আচ্ছা আর যে সেফটি যেটা হলো সেটা হলো আমাদের যে ব্রেকিং সিস্টেমটা আছে মেকানিজম ব্রেকিং সিস্টেম মানে কোন সেন্সার সিস্টেম ব্রেকিং লয়

তাতে ব্রেকিং সিস্টেমটা আরেকটা ব্রেক এক্সট্রা ব্রেক থাকে সেটা ব্রেকিং করে করে আপনাকে লিফটটা আস্তে আস্তে স্মুথলি নিচে নামিয়ে দেবে বাহ খুব ভালো জিনিস লাগানো আছে এটা বলছি যে আপনি তো সেফটি সম্বন্ধে বললেন অন্যান্য কোম্পানির সঙ্গে তো অন্যান্য কোম্পানির যে লিফট বসিয়েছে আপনাদের লিফটটা কেন বসাবে বেস্ট সেরা কি জন্য বলতে চাইছেন আপনার লিফট বেস্ট এইটার জন্যই কি আমাদের যে বাজেটটা কম আর এটা সেফটি ফিচারসটা বেশি আচ্ছা ইউজ একদম খুব সুন্দরভাবে ইউজ করা আর সবচেয়ে ভালো যেটা আমরা 24 ঘন্টা আমরা সবসময় আমরা সার্ভিস দিয়ে থাকি যে যেকোনো জায়গাতে যে কোনো আপনি বসান সেই সিটি থেকে আমি সাথে সাথে আমি এক দেড় ঘন্টার মধ্যে সার্ভিসিং পেয়ে যাবেন ব্যাপার থাকে লিফ্ট আর এটার জন্য আমরা সব জায়গাতে সার্ভিস দিয়ে থাকি তো এই সার্ভিসটার জন্য অনলাইন একটা সার্ভিস সেন্টার আমাদের আছে সব জায়গাতে যেখানে লিফট বসে সেইখানে তার আগে আমরা এই সার্ভিস সেন্টার আগে আমরা খুলে দিই আচ্ছা তো আমাদের ভিউয়ারদের আপনি লিফটের ডেকোরেশন সম্বন্ধে একটু দেখান কারণ অনার তো সব বাড়িতে লাগাবেন আপনি ডেকোরেশনের উপরে বাজেট যেটা হয় বাজেটটা আপনার ডেকোরেশনের উপরে আপনার কম বেশি হয়ে থাকে আচ্ছা তো ডেকোরেশনটা হচ্ছে ব্যাপার আর এছাড়া আপনি অটো বসাতে পারেন গেট যেগুলো আছে সেন্সর গেট অটো গেট আপনি লাগাতে পারেন আচ্ছা আর নরমাল ম্যানুয়াল গেটও লাগাতে পারেন এখানে যেটা আমি দেখাচ্ছি এটা একটা বাড়ির লিফট আছে এই লিফটে দেখাচ্ছি দেখুন এখানে আমরা মেশিন রুম এমআর এর এখানে আমরা করেছি আচ্ছা মেশিন রুম লেস নয় এটা এমআর এর নয় তো আমরা মেশিন রুম এর জন্য এখানে এসেছি কারণ এই জায়গাটাতে মানুষ সব সময় থাকে অলিং সিস্টেম সব এখানে রাখা যদি সেফটি আপনার ওখানে কোনো প্রবলেম হয় তো ওখান থেকে আমরা কল দিলে এখান থেকে আমরা কল শুনতে যেখানে লোক বেশি থাকবে সেখানে এই মেশিনটা বসাতে চাই সেখানে বসানোটাই বেস্ট আচ্ছা আর সেখান থেকে কন্ট্রোল করা যাবে আচ্ছা আচ্ছা আর এটা আমরা একটা সেফটি বক্সের মধ্যে এখানে আমরা মেশিন রুম যেটা আছে সেটা বসেছি এবারে ট্যাকশন এটা লিফটটা প্রথমে বলে রাখি এটা কিন্তু আমাদের ইলেকট্রিক ট্যাকশন লিফট

তো এই গেটের মধ্যে দেখুন আমরা ম্যানুয়াল গেট লাগিয়েছি হ্যাঁ এবারে ম্যানুয়াল যেটা গেট লাগিয়েছি সেটা দেখুন এখানে আমাদের সাইডে ফিল ফিনিশার উপরে আমরা কলিং এখানে লাগিয়ে রেখেছি কলিং সেন্সর লেগে লাগিয়ে রেখেছি সেন্সর দিয়ে আপনি কল করে ডাকতে লিফটটাকে আপনার কাছে ডাকতে পারবেন মানে যে ফ্লোরে লিফট থাকো কল করলে লিফট চলে আসে এটা সেফটি ফিচার হচ্ছে আপনারা দুন গেট খুলে দিলেন এখানে কিন্তু এখান থেকে উপর থেকে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু লিফট আর মুভ করবে না

ম্যানুয়ালি আপনি করলে আপ ডাউন করলে আপনার এখানে ম্যানুয়ালি আপ ডাউন করবে যদি সমস্ত বিষয়টি যদি কাজ না করে তাহলে এই সুইটা তখন আপনার সেফটি হিসাবে কাজে লাগবে আচ্ছা এটা সেফটি সুই সেফটি সুই কাজে লাগবে এখানে আমার যেমন আছে জি প্লাস টু তো জি আছে আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি ফ্লোর ওয়ান ফ্লোর টু এখানে স্টপ যদি এমার্জেন্সি আপনার কোনো অসুবিধাজনক মনে হয় তখন আপনি স্টপ টেবিলে স্টপ হয়ে যাবে আমি পুরো ডিটেলস দেখ দিচ্ছি এখন আমি যাবো ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্লোরে আমি ইয়ে করলাম লিফট শুরু হলো এখান থেকে দেখুন এক নাম্বার ফ্লোর দিকে আমরা যেটা কাঁচে লাগিয়েছি ফ্লোরটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে হ্যাঁ আমরা একটা কাঁচ লাগিয়েছি সুন্দর কাঁচ লাগানো আছে এই ফ্লোরটা কিন্তু দেখতে পাওয়া যাবে

আসলে আমাদের যে অফিস আছে অফিস আমাদের বাসতে বাস স্ট্যান্ড থেকে যে সামনে আপনি বাস থেকে যদি বাকড়া বাস স্ট্যান্ড বা আমরা বিএ থেকে যদি আসেন স্টেশন থেকে বাকড়া স্টেশন থেকে আসেন ডিএ বি স্কুলে আসবেন ডিবি স্কুলের পিছনে আমাদের অফিস আছে আচ্ছা বিগনা ডিএ বি স্কুলের পিছনে আপনাদের অফিস আচ্ছা এখান থেকে আপনি ডিটেইলস সমস্ত কিছু ডিটেইলস জানতে চান আপনি যদি ডেমো দেখতে চান ডেমো এসে দেখতে পারেন কোনো সুবিধা নেই আচ্ছা আপনার পছন্দ হলো লিফট বানানোর আগে যদি কেউ লিফট দেখতে চায় তাহলে আপনারা দেখিয়ে দেবেন হ্যাঁ অবশ্যই আচ্ছা লিফট সম্বন্ধে আইডিয়া নেই অথচ বানাতে চায় তো তারা এসে পরে আপনি লিফট সম্বন্ধে সমস্ত কিছু বিষয়টা আমরা জানিয়ে দেব আচ্ছা কিভাবে সেটা সুবিধা হবে আচ্ছা সমস্ত বিষয়গুলো আমরা জানিয়ে দেব ঠিক আছে অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর নাম্বার যেটা আছে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে রাখছি এখানে এখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন ঠিক আছে অনেক ধন্যবাদ দাদা আপনাকে ধন্যবাদ